জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পেরিয়ে গেছে, কিন্তু শহীদদের মায়েদের চোখের জল এখনও শুকায়নি। এই অশ্রুসিক্ত স্মৃতি বারবার মনে করিয়ে দেয়, স্বাধীনতার জন্য দেওয়া ত্যাগ কখনো ভুলে যাওয়ার নয়। কিন্তু সেই জুলাইয়ের দিনগুলোতে শুধু পুলিশের বুলেটেই নয়, বরং ফ্যাসিস্টের অনুসারী কিছু চিকিৎসক সেবা দিতে গিয়ে অবহেলা করায় প্রাণ হারিয়েছে অনেক জুলাই যোদ্ধারা। আজ তেমনই এক শহীদের গল্প শুনব এক মায়ের মুখ থেকে।
মিথ্যা সান্ত্বনা দিয়ে আমাদেরকে পাঠাই দিছে। আমার ছেলের কোনো ট্রিটমেন্ট করে নাই। এমনকি আমার ছেলের গুলির কথা শুই না, চার তারিখে আমার ছেলে গুলি হয়েছে, আমার ছেলের গুলির কথা শুনে আমার বাবা স্ট্রোক করে মারা গেছে। একই দিনে চার তারিখে আমার বাবা মারা গেছে, পাঁচ তারিখে আমার সন্তান মারা গেছে। এই ট্রিটমেন্টটা চাইলে কুমিল্লাও করাইতে পারতো, এনেও অবহেলা করছে। ঢাকা মেডিকেলে নিছি, ঢাকা মেডিকেলও অবহেলা করছে। একসাথে আমার দুইটা বাপও হারাইছি, সন্তানও হারাইছি, একই দিনে আমার বাপ ছেলে দুজন হারাইছি। আমার ছেলে যখন গুলি খাইছে রাস্তায় পড়া ছিল, ওর বন্ধুরা নিয়ে আসছে, নিয়ে ব্যানে করে নিয়ে আসছে আমগো দাউদকান্দি ইয়াতে মেডিকেলে। দাউদকান্দি রাখে নাই, মেয়ের জামাই ছিল সাথে, আমার মেয়ের জামাই বাইরা দৌড়াইছে, কোনো মেডিকেলে ভর্তি করে নাই। আমার ছেলের কুমিল্লা নিয়ে আসছিলাম, কুমিল্লা কোনো ডাক্তারে ধরে নাই আমার ছেলেরে, বলছে কি ভালো আছে, আপনারা ঢাকা মেডিকেলে নিয়ে যান। আমার ছেলের ঢাকা মেডিকেলে নিছে, ঢাকা মেডিকেলে হেরা ধরে নাই, না ধরে একটা একশো করছে, একশো কইরা আমার মেয়ের জামাইরা আমার মেয়েরে বলে কি আপনাকে রুগী ভালো আছে, আপনারা নিয়ে যান আপনাকে রুগীরে, আপনাকে রুগীর যে গুলি খাইছে যে জায়গায় সেই জায়গায় আপনাকে গুলি ইয়া কিছু হয় নাই, যে সাতটা চা ইয়া আছে চামড়া আছে, সাতটা চামড়ার উপরে আছে গুলি, ভিতরে ঢুকে নাই, কোনো সমস্যা নাই, আপনারা তিন দিন পরে নিয়ে আসছেন, নিয়ে আসেন আপনি রুগী, আপনাদের রুগীরে আমরা গুলি বার করে দিব কইয়া আমাদেরকে বাইত পাঠাই দিছে। বাইত আনার দুই ঘন্টা পরেই আমার ছেলে মারা গেছে রাতের একটা বাজে।
জুলাই যোদ্ধারা যখন আহত হয়ে চিকিৎসা নিতে হাসপাতালে আসত, ঠিক তখনই ফ্যাসিস্টের অনুসারী চিকিৎসকরা তাদের চিকিৎসা দিতে অনীহা প্রকাশ করত বা ভর্তি আহতদের পুলিশের কাছে ধরিয়ে দিত। একটু সহানুভূতি ও সেবা পেলে তারাও আজ আমাদের মাঝে থাকত।
এইবার জুলাই অগাস্টের আন্দোলনে সরকার পক্ষের যে নৃশংসতা, এটা আসলে সেই একাত্তরের মুক্তিযুদ্ধের চেয়েও অনেকাংশে বেশি। এবং সবচেয়ে জঘন্য যে ব্যাপারটা আমি একজন চিকিৎসক হিসাবে যেটা আমার কাছে মনে হয়েছে, যে যখন আহত একটা লোক আপনার চিকিৎসার জন্য কোনো হাসপাতালে আশ্রয় নিয়েছে, তখন তাকে ওই হাসপাতাল চিকিৎসা দিতে অনীহা প্রকাশ করেছে, অথবা ভর্তি রুগীকে বের করে দিয়েছে, অথবা ভর্তি রুগীকে পুলিশে ধরিয়ে দিয়েছে, যেটা সাংঘাতিক রকমের মানে অমানবিক এবং সমস্ত এথিক্সের বিরুদ্ধে।
তাই চিকিৎসা সেবা হোক মানবতার জন্যে, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব কিছুর ঊর্ধ্বে।
Nursai, doctor T V, Dhaka.